আর বস্তা কিনছিলাম সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা করে। সেই হিসাবে ভাই এবছর কোনো কাস্টমার নাই আলুর।
কোনো কাস্টমার নাই, কোনো পাইকারপত্র আসে না খেতে আলু কিনতে গেলে। অন্য অন্য বছর খেতে আসে কিনতে, এবারকার কেউ আসে না।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আছি মুন্সিগঞ্জে। এখন আমরা আছি মুন্সিগঞ্জের বিখ্যাত যে আলু, সে আলুর ক্ষেতে। আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি হচ্ছে এই আলুর দাম কেমন, তারপরে এই আলু চাষ করতে কেমন খরচ হলো, এবার আলুর ফলন কেমন হলো, সব কিছুই বেসিক্যালি। তারপর হচ্ছে আপনার ওই আলুর যে প্রসেসিং, মানে কীভাবে আলু তারা সংগ্রহ করে, কীভাবে কোল্ড স্টোরেজ সংগ্রহ করে, সব কিছু আমরা আজকের এই ভিডিওতে জানবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আপনারা দেখছেন এই হচ্ছে আলুর ক্ষেত।
আল্লাহ প্রচুর আলু দিতেছে।
এখান থেকে ডালায় আলু সংগ্রহ করে বস্তায় ভরা হবে।
পরে
আমার আলু তুলতে আনছে সাউথ আফ্রিকার থেকে।
এইভাবে সুন্দরভাবে আলুর বস্তাগুলি রাখা হয়েছে। এই আলুর বস্তাগুলি গাড়ির মাধ্যমে কোল্ড স্টোরেজে নিয়ে যাওয়া হবে, সেখানে সংরক্ষণ করে রাখা হবে। এইভাবে আমরা সারা বছরই আলু খেয়ে থাকি।
বাম্পার ফলন হয়েছে, ওটা কইতে হয়।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ক্ষেতের মধ্যে আর কি। এখানে আপনার পাশে দেখতেছেন আমাদের এলাকার বড় ভাই, যিনি কৃষিকাজ সম্বন্ধে আইডিয়া আছে বা করে, তো ওনার সাথে আজকে এবারে আলুর আলুর সম্বন্ধে কিছু জানবো আর কি। মানে এবারে আলুর ফলন কেমন হলো এই সব কিছু জানবো আর কি। তো রহিম ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আলু তো ভাই ভালোই হয়েছে, যে হিসাবে আমরা বিছন কিনছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা করে বাক্স, আর বস্তা কিনছিলাম সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা করে। সেই হিসাবে ভাই এবছর কোনো কাস্টমার নাই আলুর,
আচ্ছা আচ্ছা, এবার তলে তলে ফলনটা মানে কি ফলন আছে?
কোনো কাস্টমারই নেই। ফলন ভালো হয়েছে, হ্যাঁ ফলন ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, কোনো বিক্রি করার মতো কোনো কাস্টমার নাই, ক্রেতা নাই আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার আলু ভালো হয়েছে। তো এবার এবার তো দাম পড়বো অনেক।
ও এবার কা ভাই আমি লোসকান, হ্যাঁ লোসকান ভাই কই আলাম নাই, লোসকান তো লোসকান হই কানলো আইব না।
যাক, ওখানে আমরা দেখি সামনে। এখন আপাতত কোল্ড স্টোরে রাখাবো সব না, কোল্ড স্টোরে রাখতেছি, কোল্ড স্টোরে রাখা রাখবে।
জি কলেজে রাখতেছি। জি
এরপর দেখা যাক পরবর্তীতে কি হয়।
জি
তাহলে আসুন আমরা ওই তাহলে বাকি একটু দেখি, বা আলু উঠানোর প্রসেসিং একটু দেখি। আসুন।
হ্যাঁ।
তা আপনারা দেখতেছেন এই ক্ষেত্রে অবশ্য সব এগুলি বীজ আলু আর কি, বীজ বীজের জন্য আর কি আলুগুলি করা হয়েছে আর কি। আর অন্য অন্য সাইডে যে ক্ষেত আছে ওগুলো আমি দেখাবো না, ওগুলো কি যে আমরা যে খাই বারো মাস যে খাই ওইটা আর কি, ওই আলুটা আর কি। মনে করেন এই বীজটাই মনে করেন যে সামনে বছর লাগানো হবে আর কি আলুর জন্য আর কি। এই যে
হয় না, অনেকে যেমন কাজ করে না, অনেকে এমনি করতেছে, অনেকে বাইরে জানে না যে কাজ করে।
তো তো আলু তো
এগুলো কি ছাড়ি যাচ্ছে?
আপনারা দেখতেছেন যে বস্তার ভিতরে আলু রাখার পর দেখালাম যে আলু রাখতেছে, এরপরে এই যে এরপরে এইভাবে সেলাই করা হয় আর কি। এই দেখতেছেন ঠিক এইভাবে সেলাই করবে আর কি, সেলাই করা এরপর মনে করেন যে কোল্ড স্টোরে রাখা রাখা হবে আর কি। এই আমি এখন মনে করেন যে আরেকটা খেতে আসলাম, এ হচ্ছে আমার মামা আর কি। তো উনি এখানে এই কৃষি কাজের সাথে জড়িত আর কি। তো এবার উনি আপনার খেতে এটা না?
জি জি,
আচ্ছা, এবার মনে করেন এই ফলনটা কেমন হয়েছে আপনার কাছে মনে হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, গত বছরের থেকে অনেক ভালো হয়েছে।
তো এবার কি খরচ মনে বেশি পড়ছে না?
খরচ অনেক খরচ পড়ছে, বিছনের দাম বেশি ছিল, সারের দাম বেশি, লেবার কস্ট বেশি, জমিনের জমা বেশি, এভরিথিং বেশি, সব কিছু।
বেশি। এখন এটা পরবর্তী সমাজ ছাড়া বোঝা যাবে না এটা লাভ না লস হয়।
এখন বোঝা যাবে না, এখন কোলেস্টোর মাত্র আলু এখন ঢুকাইতেছে কোলেস্টোরে, তারপরে যে সময় বাইর করবো ওই সময় বাজারে, এখন বাজার বলা যাবে না কি হয়।
আচ্ছা, বলা যাবে।
কাঁচামাল এই খায় না, আবার একটু পরে পায় না, এই তো কিন্তু এবার বছরে ভাবে বোঝা যায় ভালো হইব না।
ভালো হবে না, কারণ আলু ফলন।
না, কোনো কোনো কাস্টমার নাই, কোনো পাইকারপত্র আসে না খেতে আলু কিনতে গেলে। অন্য অন্য বছর খেতে আসে কিনতে, এবারকার কেউ আসে না।
তো আমরা তো শুনলাম, তো আমি একটু ওনার এই ক্ষেতটা একটু দেখি। হ্যাঁ, চলুন আমরা তাহলে এখন ওই দিনমজুর যারা আছে কাজ করতেছে, দিনমজুর দিনমজুর তাদের সাথে একটু কথা বলি। মানে তারা কি এই কি বেসিকে মানে কত টাকা মজুরিতে তারা কাজ করে, এগুলি আমরা জানবো আর তার সম্বন্ধে। চলুন আসুন আমরা তার সাথে কথা বলি একটু। তো আমি তো ওই যারা এই ই উঠায়, আলু ঠালু উঠায়, তাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনারা যে এখানে আলু উঠান, আপনারা মানে বেতন বা আপনার দিন মজুরি কত কেমন পান দৈনিক?
দিন মজুরি সাড়ে তিনশো চারশো, আবার খাওয়ন দেয় দুপুরবেলায়।
খাওয়ান দেয় দুপুরবেলায়, এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, খুশি। সারাদিনে কাজ করলে ছয়শো দেয়, আবার আলু টুকাই খেতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কাজ মোটামুটি কোন সময় শুরু করেন কাজটা?
কোন সময় সাতটার সময় শুরু করি।
সাতটাতে শুরু হয়, সাতটার থেকে কটা পর্যন্ত করেন?
হ্যাঁ, দেড়টা দুইটে।
দেড়টা দুইটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার মানে এই আলু সিজন বা অন্য সময় করেন না? এই আলু সিজনেই আপনার এই কাজ করেন?
আলু সিজনে করে আমরা অন্য কাজও করি, আমরা সব সময় এখানে কাজ করি।
আপনার কি এখানকার নাকি অন্য জায়গা?
আমরা রংপুর থেকে আসছি।
রংপুর থেকে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো ওনার কথা শুনলাম, তো আসুন আমরা দেখি আবার আলুর এই উঠানোর প্রসেসিং একটু দেখি, আসুন।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।
দুইজনে এক ধারে ই করলে, এই যে এই করলে এই ফাড়ার।